আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের আপু আবারও চলে আসছে আপনাদের মাঝে ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে। শুরুতেই আপনাদেরকে বলবো, আমি আগে ওয়াশরুমে চলে আসছি আমার মুখ ধুতে। আমি ফার্স্ট মুখ ধুই হচ্ছে আমাদের হচ্ছে অনেকে আমাকে বলেন, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন, আপু আপনি মুখে কি আসলে ব্যবহার করেন এবং কিভাবে আপনার মুখটা এত ফ্রেশ থাকে। সো আমার ফার্স্ট টাইমে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে আমি প্রথমে অ্যালোভেরা দিই। অ্যালোভেরা দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা জেল, এটা হচ্ছে মিল্ক জেল, এটা বাংলাদেশ থেকে আনা হয়েছে। আর অ্যালোভেরা যেটা, এটা হচ্ছে আমি এই ইন্ডিয়ান দোকান থেকে কিনেছি, ইটালিতে পাওয়া যায়। অনেকেই বলেন যে আপু ইটালি প্রোডাক্ট অনেক ভালো এবং অনেক সুন্দর। হ্যাঁ, অনেক ভালো, তবে আমার মুখে অনেক প্রোডাক্ট আছে শ্যুট করে না, তাই আমি বাংলাদেশ থেকে চেষ্টা করি কিছু জিনিস আনার। ইটালিতে আসার পর যেটা আমার হয়েছে, আমার মুখে একেবারে অনেক ডার্ক সার্কেল পড়ে গেছে এবং ছোট্ট ছোট তিল জাতীয় পড়ে গেছে, যে কারণে আমার মুখটা এত ফ্রেশ দেখায় না। আমার মুখটা কিন্তু আগে অনেক ফ্রেশ ছিল। যাই হোক, এরপরে যেটা করেছি, আমি মুখটাকে জেল দিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন আমার মুখটা কত ফ্রেশ লাগতেছে। জেলটা ধোয়ার পরে মুখটা অনেক ফ্রেশ লাগে। এরপর আমি যেটা করেছি, আমার মুখটা এখন দেখেন কত ফ্রেশ লাগতেছে। এরপরে যেটা করেছি, আমি মুলতানি মাটি দিয়েছি মুখে একটু, দেখতেই পাচ্ছেন হলুদ হলুদ। এই মুলতানি মাটির সাথে আমি মিশিয়েছি মধু আর দুধ। এদিকে দেখতে পাচ্ছেন আমার হাতে কতগুলো লিপস্টিক, এটা হচ্ছে লিকুইড লিপস্টিকগুলো, এগুলো হচ্ছে আমার নষ্ট হয়ে গেছে। এগুলো কিন্তু আমার অনেক পছন্দের কালার, তবে অনেক লিপস্টিক কেনা হয়, বেশি লিপস্টিক হলে হয় কি অনেক লিপস্টিক দেওয়া হয় না আর ডেট চলে যায়, এই কারণে ফেলে দিলাম। এরপর আমি চলে গেলাম গোসল করতে, আমি শাওয়ার নিলাম। শাওয়ার নেওয়ার পরে যেটা করেছি, আমি আমার মাথাটাকে খুব সুন্দর করে পরিষ্কার করেছি। কারণ হচ্ছে আমার কাজই এটা, আমি সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক সব আমি ফ্রেশ করে এরপরে তাড়াতাড়ি গোসল করে ফেলি। গোসল করা যখন আমার শেষ হয়ে গেছে, এরপর আমি আসার পরে চুলটাকে সুন্দর মতো পরিষ্কার করে, মানে ঠান্ডাটা চুলের ভিতর থেকে পানিটা পরিষ্কার করে আমি চুলে দেখতে পাচ্ছেন একটা জেল ব্যবহার করছি। এই জেলটা চুলের জন্য অনেক ভালো, এত সুন্দর, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি মাথায় এটা দেওয়ার পর আমার চুলটা অনেক সফট এবং শাইনিং করে, খুবই ভালো লাগে। আপনারাও চাইলে ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো এবং এই প্রোডাক্টটার আসলে কী কী গুণ সেই সম্পর্কে আমার মেয়ে আপনাদেরকে বলবে। তার আগে বলি, দেখেন চুলে ভিজা অবস্থায় এটা দিতে হয়। ভিজা অবস্থায় দিলে চুলে আরও ভালো শাইনিং করে এবং সফট থাকে। দেখতেই পাচ্ছেন আমার চুলটা কত সুন্দর লাগতেছে, আমার চুলটা অনেক সফটও দেখা। আপনারা বুঝতেই পারতেছেন যে এর গুণাবলীটা কত ভালো। আমি সো আপনাদেরকে দেখাবো। আর আমি কিন্তু সব লরিয়ালের ব্যবহার করি, লরিয়ালের শ্যাম্পু প্লাস হচ্ছে এই জেল খুবই ভালো। আপনাদের এই সম্পর্কে আমার মেয়েই সব কিছু বলবে।
Bond Repair Siero Senza Risciacquo, তার হচ্ছে বন্ড রিপেয়ার সিরাম, তোমার চুল ধোয়া ছাড়া এটা দেওয়া যাবে মাথায়। Protegge i legami, মানে চুলের বন্ডসগুলি প্রোটেক্ট করে এবং সফটনেস দেয়। এবং এর মধ্যে 20% বন্ড রিপেয়ার কমপ্লেক্স দেওয়া, সিট্রিক অ্যাসিড সহ।
তো বুঝতেছেন যে অনেক সুন্দর আর শাইনিংও করে আর ঘ্রাণটাও সেই। তো যাই হোক, কেমন লাগলো আমার আজকের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আর এই সম্পর্কে কারো যদি কোনো ইচ্ছা জাগে, জানার ইচ্ছা জাগে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট।